আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও ভালো আছি। Welcome back to learn with Iftekhar, Ismi Iftekhar Azim with you. তো আজকে আমরা চলে এসেছি আমাদের ক্যালকুলেটর হ্যাক্সের এপিসোড ফাইভে। অ্যান্ড এপিসোড ফাইভে আমরা দেখাবো তোমরা কীভাবে ভাগশেষ উপপাদ্য ক্যালকুলেটর সাহায্য করতে পারো। ভাগশেষ উপপাদ্যে মূলত আমাদের একটা বীজগাণিতিক রাশি থাকে, সেখানে আমাদের বীজগাণিতিক রাশিতে চলকের মান কোন একটা যে কোনো চলকের একটা নির্দিষ্ট ভ্যালু দিতে হয়। চলকের ভ্যালু কত হলে সম্পূর্ণ বীজগাণিতিক রাশিটা আমাদের শূন্য হবে, সেটা হচ্ছে আমাদের ভাগশেষ উপপাদ্য। তো ভাগশেষ উপপাদ্য করার জন্য তোমরা স্ক্রিনে দুইটা বীজগাণিতিক রাশি দেখতে পারতেছো। একটা হচ্ছে x cube plus six x square plus eleven x plus six, আর একটা হচ্ছে two x cube minus three x square plus three x minus one. তো প্রথম বীজগাণিতিক রাশিটা আমরা দেখতে পারতেছি। আমরা এখন প্রথম কথা হচ্ছে আমাদের ক্যালকুলেটারে বীজগাণিতিক রাশিটা তুলতে হবে। তো বীজগাণিতিক রাশিটা আমাদের ক্যালকুলেটারে তোলার জন্য প্রথমে আমরা যেভাবে করব, দেখো আমাদের বীজগাণিতিক রাশি প্রথম বীজগাণিতিক রাশির প্রথমেই আছে এক্স কিউব। তো আমরা এক্স কিউব তোলার জন্য আমরা প্রথমে এখানে আলফাতে প্রেস করব। আলফাতে প্রেস করে এই যে তোমরা দেখতে পাচ্ছ ব্র্যাকেট, এই যে ব্র্যাকেটের উপরে দেখবা ছোট্ট করে এক্স আছে, এই জন্য আমরা এটার উপরে প্রেস করে আমাদের এক্স উঠে যাবে। তো ঠিক একরকম যদি তোমরা ওয়াই তুলতে চাও তোমরা আলফাতে প্রেস করে ওয়াইতে দিবা, যদি এম তুলতে চাও আলফাতে প্রেস করে এম এ দিবা। এগুলো হচ্ছে একটা চলক, তোমরা ক্যালকুলেটার চলক কীভাবে তুলবা সেটা দেখা দেখাচ্ছি তোমাদেরকে। তো প্রথমে আলফাতে প্রেস করে এই যে এখানে প্রেস করলে আমাদের এক্স উঠে গেছে। এখন এক্সের উপরে আছে কিউব, পাওয়ার দেওয়ার জন্য আমরা প্রথমে এই যে এক্স এক্স এ এ বাটনটাতে আমরা প্রেস করবো। এখানে প্রেস করলে পাওয়ার চলে এসে এখন এখানে আমার ভ্যালু দিতে হবে। এখন তোমার এখানে ফোর থাকলে ফোর, থ্রি থাকলে থ্রি, যা ইচ্ছা তা। যেহেতু আমাদের বীজগণিত রাশিতে থ্রি আছে আমরা এখানে থ্রি তুলব। থ্রি তোলার পর আমাদের আছে হচ্ছে প্লাস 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 দিলাম। এবার আছে আমাদের সিক্স এক্স স্কোয়ার। তো আমরা প্রথমে লিখবো সিক্স, আবার আগের মতো এক্স লিখবো, আলফাতে গিয়ে এক্সে গিয়ে লিখলাম। এবার আমরা স্কোয়ার দিব। স্কোয়ার দেওয়ার জন্য এই যে এক্স স্কোয়ারের নির্দিষ্ট একটা বাটনই আছে তোমাদের জন্য, এখানে প্রেস করলে এক্স স্কোয়ার তুলে দিয়েছো। তারপরে তোমরা দিবা প্লাস ইলেভেন, তারপরে আবার এক্স তুলবা, আলফা এক্স, দেন আবার তোমরা আছে প্লাস প্লাস সিক্স দিয়ে দিবা। তো আমরা সম্পূর্ণ বীজগাণিতিক রাশিটাকে ক্যালকুলেটারে তুলে ফেলেছি। এবার এই ক্যালকুলেটারের বীজগাণিতিক রাশিটার এক্সের কোন ভ্যালুর জন্য সম্পূর্ণ বীজগাণিতিক রাশিটার মান জিরো হবে সেইটা এখন আমাদের বের করা হচ্ছে আমাদের মূল কাজ, সেটাই হচ্ছে আমাদের ভাগশেষ উপপাদ্য। তো এক্সের মান অনেকগুলাই যে কোনো কিছু হতে পারে। তো এক্ষেত্রে তোমরা একটা ট্রিক্স মনে রাখবা যে সাধারণত এক্সের মানগুলা হয় plus one minus one plus two minus two plus three minus three plus zero point five অর্থাৎ প্লাস হাফ মাইনাস হাফ, এই কতগুলোর ভিতরে আমাদের এক্সের ভ্যালুটা হয়। তো আমরা এখন আমরা তো জানি না এখন এইগুলোর ভিতরে কোনটা হবে বা অন্যটা হতে পারে, সেজন্য আমরা সেই এক্সের ভ্যালুটা বের করার জন্য আমরা এখন কিভাবে করব, বীজগাণিতিক রাশিটা তুললাম, তোলার পরে আমরা ক্যালক, এই যে ক্যালক বাটনটা দেখতেছি আমরা ক্যালক বাটনে প্রেস করে দিব। ক্যালক বাটনে প্রেস করার তোমার থেকে এখানে এক্সের ভ্যালু চাচ্ছে। তো প্রথমত আমি যেহেতু যে কয়টা তোমাদেরকে মান বলেছিলাম সে কয়টা মান দিয়ে তোমরা টেস্ট করো। তো প্রথমে আমরা আমরা তো জানি না, আমরা প্রথমেই হাফ দিয়ে টেস্ট করি। আমরা যদি প্রথমে হাফ দিয়ে টেস্ট করি সরি আমরা যদি প্রথমে হাফ দিয়ে টেস্ট করি, হাফ, আচ্ছা আমরা হাফ জিরো পয়েন্ট ফাইভ লিখি, জিরো পয়েন্ট ফাইভ মানে তো হাফ, হাফ দিয়ে টেস্ট করলে দেখতে পারতেছি না আমাদের এটা এক মান জিরো হচ্ছে না, বীজগাণিতিক রাশির মান জিরো হচ্ছে না। সেজন্য আমরা আবার ক্যালকে চলে যাব। ক্যালকে গিয়ে এবার আমরা যদি মাইনাস ওয়ান দিয়ে টেস্ট করি, মাইনাস ওয়ান দিয়ে টেস্ট করলাম, হ্যাঁ আমরা দেখতে পারতেছি মাইনাস ওয়ান দিয়ে টেস্ট করলে আমাদের সম্পূর্ণ বীজগাণিতিক রাশিটার মান ভ্যালিউ জিরো হচ্ছে। তো আমাদের ধরো এখন আমরা তো মাইনাস ওয়ান দিয়ে পেয়ে গেছি, ধরো আমরা ক্যালকে যাব, ক্যালকে গিয়ে মাইনাস থ্রি দিলাম, মাইনাস থ্রি দিলেও দেখতে পারতেছি আমাদের বীজগাণিতিক রাশিটার মান জিরো হচ্ছে, অর্থাৎ এই বীজগাণিতিক রাশিটা একাধিক ভ্যালিউ, একাধিক মানের জন্য বীজগাণিতিক রাশিটা জিরো হচ্ছে। তো আমরা সমীকরণ দ্বিতীয়টা দেখতেছি, দ্বিতীয় সমীকরণে বা আমরা ভালো মতো বুঝতে পারবো। তো দ্বিতীয় সমীকরণটা আমরা এবার ক্যালকুলেটারে তুলব। দ্বিতীয় সমীকরণটা তোলার জন্য আমরা প্রথমে আমাদের আছে টু এক্স কিউব, আমরা প্রথমে লিখব টু, টু লেখার পরে আলফা এক্স, আলফা দিয়ে এখানে দিলে এক্স তুলে যাবে, তারপর এখান থেকে পাওয়ারে গিয়ে কিউব দিব প্লাস, তারপর হচ্ছে মাইন সরি আমাদের আছে মাইনাস থ্রি এক্স স্কোয়ার, আমরা দিব minus three alpha x, then হচ্ছে square, minus three x square plus three, then আবার এক্স তুলবো আলফা এক্স মাইনাস ওয়ান। আমরা বীজগাণিতিক রাশিটা তুলে ফেলেছি। এবার আমরা দেখব এক্সের কোন ভ্যালুর জন্য সম্পূর্ণ বীজগাণিতিক রাশিটা জিরো হয়। তো আমরা আবারও তার জন্য ক্যালকে প্রেস করব। ক্যালকে প্রেস করার পর এবার আমরা এক্সের ভ্যালু এখানে আমরা ওয়ান ইনপুট করে দেখি আমাদের হচ্ছে কি না। ওয়ান ইনপুট করার পর দেখতেছি আমাদের বীজগাণিতিক রাশিটার ভ্যালু আসতেছে ওয়ান, আর তাহলে আমার এটা হবে না। তো আমরা আবার ক্যালকে প্রেস করব। এবার আমরা মাইনাস ওয়ান দিয়ে দেখি, মাইনাস ওয়ান দেওয়ার পর দেখতেছি আসতেছে মাইনাস নাইন, তাও আমার হবে না। আমরা আবার ক্যালকে যাব, ক্যালকে গিয়ে আমরা যদি এবার টু দিয়ে দেখি, টু দিয়ে দেখতেছি আমাদের আসতেছে নাইন, তাহলে হবে না। আমরা ক্যালকে যাব, ক্যালকে গিয়ে এবার আমরা একটু হাফ হাফ দিয়ে চেষ্টা করি। হ্যাঁ, হাফ দেওয়ার পর আমরা দেখতে পারতেছি যে আমাদের বীজগাণিতিক রাশিটার মান জিরো হচ্ছে। তো আমরা এখান থেকে বুঝতে পারতেছি যে এক্সের জিরো, এক্সের ভ্যালু যখন হাফ হবে তখনই আমার বীজগাণিতিক রাশিটা মান শূন্য হবে, অর্থাৎ আমরা এটাকে এটার একটা উৎপাদক হিসেবে ধরে নিতে পারি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে আমরা কীভাবে ক্যালকুলেটরের সাহায্যে ভাগশেষ উপপাদ্যটা করতে পারি। যদি তোমাদের কোনো কোশ্চেন থেকে থাকে, যদি কনফিউশন থেকে থাকে, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে তোমরা জানাবা, আমরা চেষ্টা করব তোমাদের প্রবলেমের সলভ করে দেওয়ার জন্য। আর যারা চ্যানেল নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবা। আর ভিডিওটা ভালো লাগে লাইক করবা। আর যদি তুমি চাও যে তোমার অন্য কোনো ফ্রেন্ডের you helpful হয় তাহলে তোমরা তার ভিডিওটা অবশ্যই শেয়ার করবা। ধন্যবাদ।